আজ দেবীপক্ষের সূচনা, আজ শুভ মহালয়া। তো শুভ মহালয়ার এই তিথিতে বন্ধুরা তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আজ এই মহালয়ের দিনে পুরুষরা কিন্তু বা ছেলেরা তারা তর্পণ করে, তো আমরা মেয়েরাও কিন্তু ঘরে তর্পণ করতে পারি। তো বন্ধুরা, পূর্বপুরুষকে জল আমরা ছেলে হলেও দিতে পারি, মেয়ে হলেও দিতে পারি। ছেলেরা দিতে পারবে, মেয়েরা দিতে পারবে তা কিন্তু একদমই নয়। ধরো যেমন আমারই মেয়ে, তাহলে কি আমার মেয়ে দেবে না? দেবে। তো আমি কিভাবে দিই সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিনের রান্নাবান্না কাজকর্ম থাকবে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সন্ধ্যের কী নিয়ম দুটো একটা সেটা কিন্তু তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালোই লাগবে, তাহলে তোমরা কিন্তু আমার সাথেই থাকো। আর সকালের যে কাজকর্ম হয়ে গেছে তারপর আর তোমাদের দেখালাম না। দেখো গঙ্গা স্নান তো আজকে করতেই হয়, তো গঙ্গা যারা আমার মতো স্নান করতে পারবে না, যাদের মানে গঙ্গার জল বাড়িতে আছে অথচ আমরা গঙ্গা স্নান করবো না তা তো হতে পারে না। প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি গঙ্গা জল, তারপর কিন্তু সেই গঙ্গা জল দিয়ে নিজেকে আচমন করে নিলাম। তারপর আমি আমার পুরো শরীরে জল এইভাবে ছিটিয়ে দিলাম। তো এইভাবে যদি মনে মনে আমি ভাবি যে আমি শুদ্ধ হয়েছি, তখন দেখবে তুমি মন থেকেই শুদ্ধ হতে পারবে। তো আজকের এই শুভ দিনে সকাল সকাল, আরও সকাল হলে খুব ভালো হতো, আমার একটু বেলা হয়ে গেল। যাই হোক, আমি তবুও চেষ্টা করছি বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে এসে একটা ধোয়া জামা কাপড় পরে তারপরে এরকম দুয়ারের মধ্যে গঙ্গা জল কর্পূর মেশানো দেবে। আর যদি এটা তোমরা না করতে চাও, সেখানে কিন্তু গঙ্গার জলের মধ্যে একটু কাঁচা দুধ মিলিয়ে সেটাও করতে পারো। যাই হোক, যেটা সহজ হলো সেটাই তোমাদেরকে আমি দেখালাম। আর এই যে বেলপাতা একটা নেবে, ভালো বেলপাতা হলে খুব ভালো, খুব ভালো ছিল না, আমি বেলপাতা কিনে এনেছি, সবগুলোর মধ্যেই না এরকম কিছু না কিছু ফল্ট আছে। যাই হোক, সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে, আর ঘি পড়ছিল না, আর এক হাতে ক্যামেরা করছি, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অনেক কষ্টে কিন্তু ঘিটা বার করলাম। তারপরে একটু মধু, আজকের এই বিশেষ দিনে ঘি আর মধু এরকম বেলপাতায় দিয়ে একদম খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে নেবে বন্ধুরা। এক হাতে করছি বলে দেখতে কিন্তু খুব খারাপ লাগছে, যাই হোক আমি তবুও কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো নিয়ে আগেই কিন্তু আমি আমার যে মহাদেব আছে, দেখো ঠিক পাতাকে এইভাবে উল্টে নিয়ে শিবের মাথায় একটা তিনটে পাঁচটা যেভাবে হোক বেলপাতা বেজরে দেবে। আমি একটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এবং মহাদেবের পছন্দের ফুল আকন্দ, ধুতরা, যাই হোক আমার কাছে যেটা অ্যাভেলেবেল ছিল আমি সেই ফুলই কিন্তু দিয়েছি। ঘি আর মধু দিয়ে অর্পণ করলে তোমার সংসারে যে সুখ শান্তি মধুময় থাকবে, এই বিশেষ তিথিতে কিন্তু সেটা ভীষণই কার্যকরী। আমরা মেয়েরাও কিন্তু বাড়িতে তর্পণ করতে পারি বা ঘাটে গিয়েও করতে পারো। যাই হোক, দেখো গঙ্গার জলের মধ্যে কিছুটা আমি নিয়ে নিয়েছি আতপ চাল আর কিছুটা আমি নিয়ে নিয়েছি কালো তিল, আর তার মধ্যেই কিন্তু আমি নিয়ে নেব কয়েকটি ফুল। তো এইভাবে কি করতে পারি আমরা আমাদের পূর্বপুরুষদেরকে সন্তুষ্ট করার জন্য, তো তাদের নাম নিয়ে আমরা কি করব, সূর্যদেবের চরণে এই বিশেষ জলটি আমরা অর্পণ করব, দিয়ে তারপর সেই জলটি কোনো জলাশয় বা কোনো গাছের গোড়াতে দেব। এর ফলে আমরা আমাদের যে পিতৃপুরুষ তাদের কিন্তু আশীর্বাদ প্রাপ্ত আমরা হব। তো এই বিশেষ দিনে কিন্তু এটা অবশ্যই মানে এবার নয় পরের বছর থেকে তোমরা কিন্তু ঘরে নিজেরা নিজেরাই করতে পারবে, কারণ সংসারে থাকতে গেলে কিছু রীতি নিয়ম কিন্তু আমাদেরকে মানতে হয় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, সকাল সকাল তো আমি পুজোটা সেরে ফেলছি, কারণ এরপরে রান্না বান্না নানা রকম কাজকর্ম কিন্তু আমাদের আছে। জয়িতা আমাকে বলেছে যে চাল কুমড়ো খেয়েই যাচ্ছ, মানে আর কত খাবে এরকমই কিছু একটা বলেছে ও আমাকে। হ্যাঁ গো, এত হচ্ছে না, এত খেয়েই যাচ্ছি। তবে এটা কিন্তু আমি খাইনি, ওকে দিয়ে দিয়েছি, পরেরটা আবার হলে আমি খাবো, তবে হবে আরও জানো তো। আজকের এই বিশেষ দিনে কাউকে কিছু দেওয়া বা দান ধ্যান ভিখারিদের মানে কিছু কিন্তু পুণ্যের কাজ করা উচিত। আর ভিখারিরা যদি কোনো কোনো মানে হেল্প চায়, তোমরা পারলে যতটুকুনি দেবে, আজকের দিনে কিন্তু ফেরত দেবে না, বা কোনো শুভ দিনে কাউকে ফেরত দেবে না। আর আজকে আমি দেখো আমার যে মানে যার জন্য কিনেছি তাকে কিন্তু এটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখেছোই, তো আমি আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আজকের এই শুভ দিনে ওকে আমি ওটা দিয়ে দিলাম। কাজ করে চলে গেলো, তারপরে আমি ওপরে আসলাম। এখন ব্রেকফাস্ট বানাবো, কি বানাবো সবটাই বলছি বন্ধুরা। তার আগে বলি যে কাল তুলি আমাকে কমেন্টস করেছিল যে জুবিন গায়ক আসামের যে সে মারা গেছেন, যে তার আসল কারণটা জানি না কী কারণে মারা গেছে বন্ধুরা, কিন্তু স্কুবা ডাইভিং করতে গিয়ে ওখানে শ্বাসকষ্টের কিছু প্রবলেম হয়েছিল, সেই কারণে যতদূর সম্ভব এটাই কিন্তু নিউজে বেরিয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলি, আমরা যখন আন্দামান গিয়েছিলাম, আমার মেয়ে জানো তো ওখানে গিয়ে স্কুবা ডাইভিং করেছিল, একদম মাঝ সমুদ্রে নিয়ে গিয়ে স্কুবা ডাইভিং করায় তো, ওই সময় কিন্তু নানা রকম চেক আপ করে যে তোমার বডি নিতে পারবে কি পারবে না। তো আমার মেয়েকে চেক আপ করিয়ে দেখেছিলো যে ও নিতে পারবে, কিন্তু আমার হাজব্যান্ডের করার শখ ছিল, আমার হাজব্যান্ড কিন্তু নিতে পারতো না বয়স আন্দাজে ওই জিনিসটা করা। তো ওখানে কিন্তু রেস্ট্রিকশন ছিল, কিন্তু কি করে মানে ওনার ক্ষেত্রে যে সেটা হলো না, উনি এত বড় একজন মাপের লোক, তাদের তো মানে আরও বেশি সিকিউরিটির মাঝখান থেকে নিয়ে যাওয়া হয়। জানি না আসল কারণটা কী, কিন্তু স্কুবা ডাইভিং এরকম যখন আমার মেয়েকে নিয়ে গেছিলো, যতক্ষণ না মেয়ে ফিরে আসছিলো সেই মাঝ সমুদ্র থেকে, হ্যাঁ ততক্ষণ কিন্তু আমার ভীষণ ভয় লাগছিল। কারণ হচ্ছে এরকমই দেখো ঘটে না ঘটে না কারোর সাথে, কিন্তু হঠাৎ করেই আবার কারোর সাথে ঘটে বসে এরকম, তার জন্য ভীষণ কিন্তু রিক্সি। ত্রিপর্ণা আর মনীষা বলে যে মেয়েটা, ওরাও গিয়েছিলো আমাদের সঙ্গে, ওরা কিন্তু কেউ করেনি। আমার মেয়ে খুব সাহসী, আমার মেয়ে কিন্তু করেছিল, কিন্তু যতক্ষণ মেয়ে সমুদ্র ছিল আমার ততক্ষণ কিন্তু ভয় ছিল।
যাই হোক, এরকম মানে মানে রিক্সি কাজ আমার মনে হয় না করাই ভালো জীবনে। আর স্কুবা ডাইভিং করতে জানো তো প্রচুর টাকা নেয়, কিন্তু তার সাথে রিস্ক থাকে প্রচুর। তো আমার না ভীষণ মনে পড়ছিলো এই স্কুবা ডাইভিংয়ের কথা শুনে যে আমার মেয়েও তো করেছিল আগের বছরই, ধরো দেড় বছর মতো হয়েছে আমার মেয়ে করেছে স্কুবা ডাইভিং। একদম সিম্পল রান্না কিন্তু আমার পুরো কমপ্লিট, কারণ একটাই সবজি রান্না করেছি আর তার সাথে ভেন্ডি সেদ্ধ নিয়েছি। ভেন্ডি সেদ্ধ অনেক দিন পর খাবো, তো সয়াবিন আর ভেন্ডি সেদ্ধ দিয়ে কিন্তু যাই হোক গরম গরম খেতে খারাপ লাগবে না। আর বেশ দেখতে লাল লাল টাইপের হয়েছে, লাল লঙ্কা দিইনি, সমস্তই তো কাঁচা লঙ্কাতেই আমি খাই। আর বন্ধুরা একা একা পুজোর দিন যত এগিয়ে আসে কীরকম লাগে মনটার ভেতরে, কি করব কিচ্ছু তো করার নেই। যাই হোক বন্ধুরা, আমি এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু শুকবো তারপরে। আর আমি ঠিক সন্ধ্যের আগে আগে আসছি, একটুখানি তোমাদেরকে দেখাবো বন্ধুরা সন্ধেবেলায় আমি কি করি এই দিনে, মানে আমি কি করেছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো সন্ধ্যের আগে কিন্তু মানে এই দিন চেষ্টা করবে একদম ঘুটঘুটে অন্ধকার না হয়ে যাওয়ার আগেই। তো দেখো আমি তিনটে মাটির প্রদীপ নিয়েছি, তিনটে তিন রকম দেখতে পেয়েছো তো? কারণ হচ্ছে আমি তো প্রদীপ কিনি না, অনেকগুলো একসাথে কিনি, আর কিছু বেঁচে গেছে প্রদীপ সেই তিনটে দিয়েই করছি। আর তিল তেল এই দিনে যদি থাকে তো দেবে, আর সবার কাছে ঘি তো থাকেই, নাহলে ঘিয়ের প্রদীপ দেবে। তো আমি ঘি দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, অ্যাভেলেবেল ঘি আমাদের সবার ঘরেই থাকে। তো কি করবে এই দিনে, মানে আমি করি এই দিনে তিনটে প্রদীপ তিন জায়গাতে দিই। আমাদের যে পিতৃদোষ থাকে সেই সমস্ত কিন্তু কেটে যাওয়ার জন্য দেখো তুলসী তলাতে। তো আমি দিন থাকতেই আসলাম, মানে সন্ধ্যের আগে আগে, নাহলে দেখতে পাবেন এখানে আমার লাইটের ব্যবস্থা ভালো নেই বলে। তো আমি কি করছি, তুলসী মাতাকে কিন্তু দেখো আগে দিয়ে দিচ্ছি গঙ্গা জল। আজকের দিনে চেষ্টা করবে গঙ্গা জল যদি ঘরে থাকে দেওয়া, নাহলে বিশুদ্ধ জল। তারপরে ঘিয়ের প্রদীপ দিয়ে মা তুলসীর কাছে কিন্তু পিতৃ আমাদের যে পুরুষ তাদের নামে কিন্তু মঙ্গল কামনা করবে। এতে তুলসী মাতা সন্তুষ্ট হলে তোমার যে পিতৃপুরুষের তোমরা কিন্তু আশীর্বাদ প্রাপ্তি হবে আর পিতৃদোষও তোমাদের কাটবে। তো এই দিনে চেষ্টা করবে এইভাবে কিন্তু একটা ঘিয়ের প্রদীপ বা তিল তেল যদি থাকে তো তিল তেলের প্রদীপ দিয়ে সন্ধেবেলায় আরতি করে সেখানেই রেখে দেবে প্রদীপটা। আর তারপর বন্ধুরা আর একটা প্রদীপ, আমি তো তোমাদের তিনটে দেখালাম, দ্বিতীয় নাম্বারটা তোমাদের যে সিংহাসন বা যেখানে তোমরা পুজো করো সেখানে যে তোমাদের ভগবান আছে সেই ভগবানের ওখানে কিন্তু এইভাবে দেখো আমি কি করছি, আমার ভগবানদেরকে কিন্তু ঘুরিয়ে আমি আরতি করে নিচ্ছি। আর আরতি করা হয়ে গেলে তারপর কিন্তু ওই প্রদীপটি কী করবে, ওই ভগবানের সামনেই দেখো আমি রেখে দিচ্ছি। তো এইভাবে এটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ কিন্তু রেখে দেবে। আর আর একটা প্রদীপ যে আমি মানে জ্বালাবো সেই প্রদীপটাকে কী করছি দেখো নিয়ে গিয়ে কোনো জলাশয়, জলাশয় আমার পেছনে আছে কিন্তু আমি না যেহেতু সন্ধে হয়ে গেছে সেজন্য কিন্তু আমি আর যাচ্ছি না পেছনে। বাথরুম বা জল কল বলে না যেখানে থাকে সেইখানটাতে দিয়ে রাখবে। তো আমি দেখো আমার এই বাথরুমের নিচে যে বাথরুম আছে সেখানটায় রেখে দিলাম।
আর সন্ধেবেলা বন্ধুরা আর একটা দেখো, এই কাজটা কিন্তু অবশ্যই আমরা সবাই করতে পারি। ঘিয়ের মধ্যে দেখো কর্পূরটার মধ্যে ঘিটা দিয়ে দিলাম। তো এইভাবে কর্পূর জ্বালিয়ে ভগবানকে কিন্তু আরতি করবে। আর কর্পূর আর ঘিয়ের যে প্রভাব সেটা আমরা সবাই জানি। এর ফলে কিন্তু ভীষণভাবেই তোমার নেগেটিভিটি দূর হয়ে তোমার সংসারে আর্থিক কষ্ট দূর হবে। আর এই দেখো বন্ধুরা, একটা কী করে মাটির মালসা হোক কিংবা যদি ধুনুচি হয়, ধুনুচি আমি পাইনি, তোমরা ভাবলে অবাক হয়ে যাবে যেখানে পাওয়া যাচ্ছে না। আমাকে বলছে পরে আসতে, আমি বলছি না আর পরে যেতে পারবো না, যা আছে তাই দেন। তো তিনটে তেজপাতা, তিনটে আমি নিয়েছি হচ্ছে লবঙ্গ, আর এই দেখো একটা কর্পূর। তো এরকম কর্পূর আমি পেয়েছি আজকে। যাই হোক, এটা দিলাম, দিয়ে আরেকটুখানি গুঁড়ো কর্পূর ছড়িয়ে দিলাম, তাহলে ভালো জ্বলবে জিনিসটা। আর আজকের এই বিশেষ দিনে না প্রথমে কী করে ভগবানকে আরতি করবে, তারপরে তোমার ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু দেখাবে। আর এতে আমাদের যে পিতৃপুরুষ তারা সন্তুষ্ট হবে, আর তারা সন্তুষ্ট হলে তোমার সংসার সুখের থাকবে, অভাব অনটন সমস্ত কিছু থেকে আমরা দূরে থাকব। তো আজকের এই বিশেষ দিনে মানে পরের বছর তোমরা কিন্তু করার চেষ্টা করো। আমি সংসারে কাজকর্ম দেখে পূজা অর্চনা অনেক লেটে শিখেছি। যাই হোক, তোমরা যারা আমার থেকে ছোট আছো তারা কিন্তু চাইলে অল্প অল্প করে এখন থেকেই শুরু করতে পারো, কারণ সংসারের তো মঙ্গলের জন্য কিছু আমাদের করা দরকার। আর এতে কিন্তু কোনো মানে কি বলে যে হয় না যে কুসংস্কার, তা কিন্তু নয়। এই কুসংস্কারের সঙ্গে সায়েন্টিফিকও থাকে। আর আমার বাবার বাড়ির বংশে আর আমার মায়ের বাড়ির বংশে কিন্তু জানো তো পূজা অর্চনার ভীষণই কিন্তু চল ছিল। তো যাই হোক, সেখান থেকেই হয়তো আমি অনুপ্রেরণায় এখন একটু একটু হলেও শিখেছি। আর কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি। টাটা।